বেদাত। নবীর শানে করলে মিলাদ কিয়াম মুনাফেকরা বেদাত কয়। অথচ নিজেরাই করে বেদাত পালন তবু লজ্জা নাহি হয়। বুখারী তিরমিজি নবীর সময় কিছুই ছিল না। এখন খতমে বুখারী করো বেদাত হলো না। নবীর সময় কোন শহরে কয়টা মাদ্রাসা ছিল? এতগুলা মাদ্রাসা বানাইলা বেদাত নাহি হলো। মুহাদ্দিস মুফাসসির মুফতি মাওলানা কারি এত টাইটেল কোথায় তুমি পাও? কোরআন হাদিসে থাকে যদি বের করে দেখাও। বছরে বছরে করো তুমি ওয়াজ মাহফিল, অথচ নবীর নাম শুনলে তোমার বেদাত বলে দিল। ইসলামেরই পাঁচটি উসুল ছয়টি হয়ে গেল। গাট্টি নিয়ে ঘুরে বেড়াও বেদাত নাহি হলো। ইস্তেমা করতে তুমি টঙ্গি মাঠে যাও। দ্বীনের এমন কাজ তুমি কোথায় খুঁজে পাও? এত কিছু করলা তুমি বেদাত হলো না। শুধু নবীজির নাম শুনলে তোমার ভালো লাগে না। কেমনে ভালো লাগবে তোমার সিলমারা যে দিলে। তাই তো নবীজির শান শুনলে তোমার গায়ে আগুন জ্বলে। শয়তানেরই দোসর তুমি ইহাতে ভুল নাই। নবীর মিলাদে শয়তান কাঁদে তুমিও কাঁদো তাই।